নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করবো যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাই সুস্থ এবং ভালো আছেন। আর আমিও আপনাদের ভালোবাসা ও আশীর্বাদে মোটামুটি ভালোই আছি। আর যে কথা বলতে বলতে আমার বিছানাটা ঝাড়া হয়ে গেছে, এবার আমি ঘরটা ঝাড় দিতে লেগেছি। এখন ঘড়িতে বাজে সকাল ছটা। তো এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটি স্টার্ট করলাম। আর অফ ক্যামেরায় সমস্ত কাজকর্ম করে নিলাম, যে ক্যামেরা ধরার সময় পেলাম না। আর দেখো আজকে তো আমি যাব পুজো দিতে, তার জন্য দেখো আলতা টালতা পরে নিয়েছি। আর এবার আমি ঘরে পুজোটা দিয়ে দেবো।
এই যে ঘরে ঠাকুরকে পুজো দেওয়া হয়ে গেছে, এখন রেডি হয়ে নেব মন্দিরে যাওয়ার জন্য।
আজ শনিবার, তো সেই জন্য যাব একটু বড় ঠাকুরের মন্দিরে পুজো দিতে।
তার জন্য আমি কি কি বাজার করলাম চলো তোমাদেরকে একটু দেখাই। তো আজকে হচ্ছে বড় ঠাকুরের পুজো, তো তার জন্য কিছু বাজারঘাট করা হয়েছে। তো তার জন্য আগে দেখো যেটা দেখাবো, এটা হচ্ছে যে একটা আনারস কেনা হয়েছে, বেশ বড় দেখে। দেখো এটা হচ্ছে আনারস। আরও কী কী কেনা হয়েছে সেগুলো তোমাদেরকে দেখাবো। এই যে এর মধ্যে আছে দুধ, তো আমি আড়াইশো চিনি করবো, তো আড়াইশো চিনির জন্য দুধ কিনেছি পাঁচশো। আর এর মধ্যে আনা হয়েছে পেয়ারা, আর এখানে হচ্ছে আছে লেবু, মোসাম্বি লেবু। এই দেখো এগুলো হচ্ছে মোসাম্বি লেবু কিনে এনেছে। আর এখানে আছে শসা, এই যে আনা হয়েছে একটা বাতাবি লেবু। আর এটা আনা হয়েছে তাল, তো তাল দান করতে হয়, কালো তাল, তো যে যতটুকু হয়েছে কালো, আর আজকে আর পাওয়াই গেল না। আর এই যে এনেছি ধূপ, আটা, এই যে কালো তিল, কালো তিল দান করব। আর এখানে আছে গুড়, এই সিন্নি মাখতে তো এগুলো লাগবে। তো এইগুলোই হচ্ছে পুজোর বাজার আমার আজকে। আর দেখো আনারসটা বেশ ভালো লাগছে দেখে, কি সুন্দর লাগছে না। আর আরেকটা জিনিস দেখাতে একদম ভুলে গেছি, সেটা হচ্ছে কলা। তো দেখো এই যে এক ছাড়া কলা কেনা হয়েছে, আর এখান থেকে প্রসাদও বানাবো আর সিন্নিতেও কিছুটা মাখবো।
প্রতি বছরের ন্যায় এবছরও আমি বড় ঠাকুরের মন্দিরে যাচ্ছি পুজো দেওয়ার জন্য। আর এই ভাদ্র মাসেই আমি দিয়ে থাকি বছর প্রতি বছরে, তো সেই রকমভাবেই আজকেও যাচ্ছি। তার জন্য দেখো আগে থেকে স্নান টান সেরে নিয়েছিলাম, ঘরে পুজো টুজো দিয়ে নিলাম, কিন্তু শাড়ি টাড়িগুলো পরা হয়নি। তো এখন শাড়ি টাড়ি পরে আলতা সিঁদুর পরে নিয়েছি। আলতা পরা হয়ে গেছে, সরি সিঁদুরটা পরা হয়নি, তো ওটাও পরে নিচ্ছি। আর পুজোর গোছানো মোটামুটি কমপ্লিট, তো এইগুলো সব পরে গুছিয়ে নিয়ে চলে যাব। আর কিছুটা ব্যাগের মধ্যে ফল টলগুলো নিয়ে নেবো। এমনি প্রসাদ টসাদ রেডি করে ফেলেছি, বানানো হয়ে গেছে, সিন্নি টিন্নি সব রেডি। আর এখন যাব, যেহেতু এখন বারোটা বেজে গেছে, বারোটার পরে পুজো বসে যায়।
আর হেঁটেই যাব, মানে আমাদের বাড়ি থেকে বেশি দূরে নয়, কাছেই, কাছাকাছি পুজোটা করছি। অন্যবার একটু দূরে যাই, কিন্তু এবার আর দূরে যাব না। নাকি শুনেছি বাড়ির কাছের মন্দির রেখে দূরে যেতে নেই, তো কথাই আছে না, তো সেরকমই আর কি। তো যেহেতু কাছে আছে বাবা, তো কাছেই যাচ্ছি, মানে পাশের মন্দিরেই যাব। আর এদিকে শাড়ি টাড়ি পরলাম, শ্যাম্পু ট্যাম্পু করে নিয়েছি। আজকে যেহেতু শুক্রবার, তো শুক্রবারে মাথা ঘষতে নেই, শ্যাম্পু করতে নেই, তো শনিবারেই ঘষে নিলাম ওই জন্যে। এমনি নিরামিষ খেয়েছিলাম, কিন্তু শনিবারে শ্যাম্পুটা করলাম। তো যাই হোক, দেখলে পুজোর বাজার টাজারগুলো করেছি, কিন্তু সিন্নি টিন্নিগুলো ওগুলো আর তোমাদেরকে দেখালাম না, ওগুলো দেখাতে নেই। বন্ধুরা, আমার এই ভিডিও দেখতে দেখতে ভিডিওর এতটুকু অংশ যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে থেকে যেতে পারো আমার সাথে, চলতে পারো আরও দু কদম। আরও একটা কথা বলার আছে, যেটা হচ্ছে যে তোমরা যারা এখনও অবধি আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। আর যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই আমার পাশে থেকো। আর দেখো পুরো ফাইনালি আমি রেডি হয়ে গেছি, সব কিছু কমপ্লিট। তো এবার যাওয়ার অপেক্ষা, আর গিয়ে একটু দেখাবো, মানে ছবিটুকু পুরোটা দেখাতে নেই, মানে ঠাকুরের মুখ নাকি দেখাতে নেই ওখানে, মানে ফটো তুলবো ভেবেছিলাম, কিন্তু অনেক দিদি ভাইয়েরা বারণ করছিল আর কি যে ঠাকুরের মুখ মানে দেখাতে নেই। তো সেই জন্য দেখো এগুলো পাটা দেখাতে হয়, দর্শন করাতে হয়, তো সেই জন্য এতটুকুই রেখেছি। কিছুটা দেখা গেছে, যারা দেখারটা দেখে নিতে পারবে। আর দেখো আমি না আজকে দিয়েছিলাম একটা তাল, মানে তাল অর্পণ করেছিলাম, কালো তাল, কালো তিল আর কি, আর কলা, শসা এরকম আর কি। আর পাঁচ ফল দিয়ে প্রসাদ করেছি, মানে পাঁচ রকম ফল প্রসাদ বানিয়ে নিয়েছি। আর বাড়িতে এসে দেখো স্নান টান করে ঘরে উঠতে হয়, তো ওদের সবাইকে প্রসাদ দিয়ে দিলাম। আর দেওয়ার পরে শাড়ি, যেই শাড়িটা তো পরে গেছিলাম দেখলে, এই শাড়িটা আবার ওই শাড়ি পরে আমি বাইরের কল থেকে স্নান টান করে তবে ঘরে ঢুকলাম। তো এটা অনেকে মানে, আবার অনেকে মল মানে বলে যে মন্দিরে পুজো করলে কেন স্নান করতে হবে। অনেকেই তো আমার বাপের বাড়িতেও এটা মানে, আর শ্বশুর বাড়ি থেকেও এটা মানে। তো এই জন্যই আমিও আর কি চেষ্টা করলাম ওদের মতনভাবে করার, যে স্নান করে ঘরে উঠতে হয়। আর এটা আমার মাও দেখতাম ছোটো থেকেই করতো, স্নান করে মানে বড় ঠাকুরের মন্দিরে যদি পুজো হয়, পুজো করে মা আর কি, তাহলে স্নান করে ঘরে ওঠে। আর বাড়িতে এসে দেখো নিরামিষ রান্নাবান্না করব। সকালে কিছু রান্না করেছিলাম, ডাল করেছিলাম আর ভেন্ডি ভাতে ওইসব দিয়েছিলাম, পেঁপে ভাজা করেছিলাম। আর এখন শুধু পনিরের তরকারিটা করব। তো ছেলের দেখো আবার আবদার, ও রান্না করবে, যেহেতু ওই পনিরটাও ভালোবাসে, তো ওই জন্য দেখো চলে এসেছে পনির দিতে। আর এইরকম ঘোটাঘুটি করতে খুব ওস্তাদ আর কি, ভীষণ ভালোবাসে। দেখো মাতব্বাড়ি করে চলে এসেছে, আবার পনির দিচ্ছে তেলের উপরে, আবার লাফিয়ে লাফিয়ে উঁচু করে করে দিচ্ছে, দেখে হাতে পাচ্ছে না কিন্তু উঁচু করে দিচ্ছে। তো ওকে একটু দেওয়ালাম, দিতে চাইলো বলে। মানে এইসব করতে ওর ভীষণ ভালো লাগে, পড়াশোনা করতে ভালো লাগে না, তাই তো খুব খুশি এইসব করতে দিলে। আর এখন দেখো পনিরটা ভাজা হয়ে গেছে, আমি আলুটা ভেজে নিচ্ছি। আর তার জন্য দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ দিয়ে ভালো করে নাড়াতে থাকছি। যতক্ষণ না মিশছে ততক্ষণ আমি এরকমভাবে নাড়াচাড়া করে যাব। আর এরকমভাবে নাড়তে নাড়তে দেখো আলুগুলো প্রায় লালচে লালচে হয়ে আসবে, তো এরকম মুহূর্তে কিন্তু আলুটা নামিয়ে নিতে হবে।
আর আমার কিন্তু এরকম দেখো আলুটা কিন্তু প্রায় ভাজার মুখে হয়ে এসেছে প্রায়। আর দেখো এরকম লালচে লালচে হয়ে গেছে মোটামুটি। তো এরকমভাবে এবার একটু তুলে মানে খুন্তি দিয়ে আগে মানে ওরকমভাবে রেখে দিচ্ছি, কারণ তেলটা ঝরানোর জন্য, তাহলে তেলটা একটু ঝরে যায়। তো এই দেখো এবার তুলেও নিলাম, আলুটা ভাজা হয়ে গেছে তো দেখলে তুলে নিলাম। আর তেলের উপরে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন আর একটা তেজপাতা। আর এখানে পেস্টটা করে নিয়েছি। তো পেস্টের মধ্যে দিয়েছিলাম কাঁচা লঙ্কা, আদা, জিরে, টমেটো, ধনে আর একটু পোস্ত দিয়েছিলাম, কিছুটা কাজু, আর দিয়েছিলাম লবঙ্গ, এলাচ আর একটা তেজপাতা। তো এগুলো সব একসাথে মিলে আমি পেস্ট করে নিয়েছি। আর দেখো পেস্ট করা হয়ে গেলে এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। যতক্ষণ না ওর গায়ে থেকে তেল ঝরে যায় ততক্ষণ কিন্তু আমি কষাতে থাকবো। আর কষানো হয়ে গেছে এবার। তো আর আমি একসাথে আলু আর পনিরটা দিয়েও ভালো করে কষিয়ে নেবো, মানে অল্প একটু বাকি থাকলেও ওই কষাটা হয়ে যায়। খুব যে বেশি যত কষানো হয় না তত স্পাইসি হয়ে যায়। তো ওরকম হালকা করে চেষ্টা করি কষানোর, বেশি কষায় না, হালকা করে কষানোর চেষ্টা করি। তো ওটা খাওয়াও স্বাস্থ্যের পক্ষে খুব উপকারী। আর এই যে কষাচ্ছি, আর একটু একটু করে গরম জল মানে এপাশে গরম জল বসিয়ে দিয়েছি। তো ওই গরম জলটা আমি আর মিক্সচার মেশিন মানে মিক্সচার গ্রাইন্ডারটা আর কি ধুয়ে নিলাম আর কি, ধুয়ে ওই জলটা দিয়ে নিলাম। আর এবার দেখো হয়ে গেছে, গরম জলও আমার রেডি। তো এবার তরকারিতে তরকারি দিয়ে দিলাম জলটা। আর এটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে আর পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো। কিছুক্ষণ টকবক করে ফুটতে থাকুক, ততক্ষণ চলো আমরা দিক থেকে ঘুরে আসি। আর এই যে দেখো দুপুরের খাওয়ার আয়োজন হয়ে গেছে। আর এখানে আছে পেঁপে ভাজা, এটা হচ্ছে ভেন্ডি ভাতে, আর এটা হচ্ছে আলু পনিরের তরকারি, আর সাথে আছে গরম ভাত, আর ডালও আছে, কিন্তু আমি ডালটা নিচ্ছি না, ডালটা খেতে ইচ্ছা হচ্ছে না। এটা হচ্ছে মটরের ডাল। তো এই হচ্ছে ডাল আমার, আর এটা হচ্ছে দুপুরবেলার।
এখন আমি তোমাদেরকে দেখাবো কিভাবে আনারসটা কাটতে হয়। তো চলো দেখে নেওয়া যাক কিভাবে আমি আনারসটা কাটি।
বাহ, উমা, এটা ভীষণ সুন্দর।
হুম
দেবে এটা আমাকে?
হুম
আর দুষ্টু দেখো একদম আমার পাশে বসে আছে, আমি আনারসটা কাটছি আর ও খুব হ্যাপি যে আনারসটা খাবে। ও ভীষণ ভালোবাসে আনারস খেতে, কিন্তু আনারস কাটাটা না অতটা সহজ নয়, ভীষণ একটা হ্যাপা আছে আনারসের। এই চোখগুলো যদি থাকে না আনারসে তাহলে কিন্তু আর কি খেতে পারবে না, অনেক জিভটা আর কি চুলকায়। তো দেখো এটা কিভাবে কাটতে হয়, মানে এটা বললাম যে অতটা সহজ নয় কিন্তু আনারসটা কাটা, যেহেতু বটিতে, বিশেষ করে বটি দিয়ে আনারস কাটাটা কিন্তু অতটা সহজ নয়। তো এরকমভাবে যতটা পারা যায় মোটা করে খোসাটা ফেলে দিতে হবে।
তো এটা এগুলো হচ্ছে চোখ। তো এইগুলো কিভাবে কাটতে হয়, এরকমভাবে বাঁধাতে হয়, বাঁধিয়ে বাঁধিয়ে এরকম কোনা করে করে কেটে কেটে ফেলে দিচ্ছি আমি। এইগুলো না মানে চুলকায় আর কি।
তার জন্য আমার জিভ মানে
হয়ে গেল বলা। তো এরকমভাবে কাটছি,
তার জন্য আমার জিভ চুল গেছে। হ্যাঁ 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 হ্যাঁ
এই দেখো ঠিক এরকম একটা শেপ এসেছে।
হ্যাঁ হ্যাঁ
না না কিছু হয়নি।
একটুখানি বেঁধে আছে, এরকম এরকমভাবে পাতলা করে করে কেটে নিচ্ছি, নিয়ে চোখগুলো আর কি বাঁধিয়ে বাঁধিয়ে ফেলে দিচ্ছি, এরকমভাবে বাঁধিয়ে বাঁধিয়ে ফেলে দিচ্ছি আর কি, তাহলে গালটা চুলকানোর সম্ভাবনাটা কম থাকে।
তার চুলকায় আমার জিভ। হ্যাঁ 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 হ্যাঁ
আর দেখো আনারসগুলো কাটছি আর ও দুজনে খাচ্ছে, ওর বাবা আর ও দুজনে মিলে।
হ্যাঁ হ্যাঁ।
খা, কারণ করিস।
আর বললাম যে ও খুব ভালোবাসে আনারস খেতে, তো অনেকদিন ধরে বলছে বাবা আমার জন্য একটা পাইনঅ্যাপেল আনবে, একটা পাইনঅ্যাপেল আনবে। কিন্তু ওই যে আমি বারণ করি যে ওইগুলো আনতে হবে না, কাটা অনেক ঝামেলা।
তো এই যে ফাইনালি আনারসটা কেটেই ফেললাম, এই যে আনারসটা কাটা হয়ে গেছে আমার।
তো অর্ধেকটা খাওয়া হয়ে গেছে, আর দেখো এইটুকু কেটে রেখেছি,
আর এই মুখটা বেশ কি সুন্দর লাগছে না দেখতে, দেখো
এটা রেখে দিচ্ছি কালকে খাওয়ার জন্য, ফ্রিজে রেখে দেবো, মানে টিফিন বক্সে করে টাইট করে।
খুব সুন্দর দেখতে লাগছে।
তো এখন তো আর খেতে পারবে না, আর এইটা নাকি ওর জন্য রেখে দিতে হবে, ওটাও খেলবে গাছটা।
এই যে
আর সত্যি দেখে মনে হচ্ছে একদম সত্যিকারের গাছ, খুব সুন্দর লাগছিল দেখতে, জানো তো।
গাছটা দেখো কিরকম একদম বসে আছে। আর এই যে আনারসটা কেটে আর কিছুটা খাওয়া হয়ে গেছে, দুষ্টু খেয়েছে, ওর বাবা খেয়েছে, আমিও দু এক পিস খেয়েছি, আর এইটুকুই আছে, রেখে দেবো ফ্রিজে।
আর এই যে দেখলে কীভাবে আমি আনারসটা কেটেছি, তো তোমরা ওরমভাবে ট্রাই করো, আশা করি কোনো অসুবিধা হবে না, মানে মানে গাল চুলকাবে না আর খেতেও অসুবিধা হবে না আর কি। আর দেখো এই যে বিকালবেলা কিন্তু এবার আমি বেরিয়ে গেছি, হচ্ছে আমাদের একটা ছোট্ট শপ আছে, তোমাদেরকে আগে একদিন বলেছিলাম, তো সেই উদ্দেশ্যে আর কি যাচ্ছি। যেহেতু সোনাই দুপুরবেলা খেয়ে দিয়ে বাবার সাথে বেরিয়ে গেছে, ওখানে বেরিয়ে গেছে একটু, ওখানে ফ্রেন্ডরা আছে ওদের সাথে খেলাধুলো করবে। আর ওটা কিন্তু আমাদের বাড়ি থেকে খুব যে বেশি দূরত্ব তো সেটা নয়, তো আমি হেঁটেই যাচ্ছিলাম, মানে পাঁচ সাত মিনিট কি দশ মিনিটের মতো রাস্তা। তো দেখো এই যে চলে এসেছি, আমার বরের একটা বললাম যে কম্পিউটারের দোকান আছে, এক্সট্রিম কম্পিউটার যার নাম। তো দেখো এটা হচ্ছে আমাদের দোকান, শপ আর কি। তো এই শপে আর কি মোটামুটি কম্পিউটারের পার্টসপত্র, কম্পিউটার, ল্যাপটপ, সব কিছু, সিপিইউ থেকে শুরু করে সমস্ত জিনিস এখানে পাওয়া যায়। আর মানে এমনকি রিপেয়ার থেকে শুরু করে প্রিন্টার, তারপরে ক্যামেরা, মানে সমস্ত কিছুই এখানে পাওয়া যায়। আর যত্ন সহকারে মেরামতও করে দেওয়া হয়।
সার্ভিস করানো হয়, সমস্ত কিছুই এখানে পাওয়া যায়, করাও হয়। আর এই পাশে দেখো একটা আমাদের মানে তুলসী মন্দির, তারপরে দরজা, মানে সমস্ত কিছুর একটা শপ আছে।
সাকসেসফুল হয়নি, মানে অন্য একটা কিবোর্ড আমাকে দিয়েছিল এল করাতে, দিয়ে ভাবলাম যে ওর সুইচগুলো তুলে যদি এটা বসানো যায়।
তো ওটাও বেশ ভালো লাগে, গেলে আমি একটু ফটোশ্যুট করে নিই, তুলে নিই। বেশ সুন্দর ডিজাইনের তুলসী মন্দিরও নিয়ে আসে। আর আর দেখো আমার বরের এই ছোট্ট শপে কিন্তু সব কিছুই পাওয়া যায়, desktop, monitor, printer, computer, laptop, সমস্ত কিছু, ক্যামেরা।
তা এবার এল লকে বললাম। হুম।
তো চলো দেখে নেওয়া যাক কী কী আছে। আর আমার সোনাই এখন একটু গান করবে, তো সেটাও তোমরা অবশ্যই শুনে নিও।
রে গা রে গা রে গা মা গা মা গা মা পা মা পা মা পা ধা পা ধা পা ধা নি ধা নি ধা নি সা সা নি সা নি ধা নি ধা নি ধা পা ধা পা ধা পা মা পা মা পা মা গা মা গা মা গা রে গা রে গা রে সা। We love and W H who will do everything the to M K make us be happy, healthy and S S safe.
তো সারাদিনে এত হুড়াহুড়ির পরে দেখো পড়ার অবস্থা, মানে তখন প্রচণ্ড কষ্ট হচ্ছে, ভীষণ টায়ার্ড লাগছে। তো বন্ধুরা আমার আজকের ভিডিও এতটুকুই, অবশ্যই জানিও কেমন হয়েছে ভিডিওটা।
Translated go up, here are those we love.